এই হাগলু শালা, তোর বন্ধুরা সব কই? ক্লাসে এখনো আসে নাই? ওরা কি ক্লাস কখনো জানে না? না শালা ভুইলা গেছে? না না দিদিমণি, ওরা সবই জানে, ক্লাস কখন হবে, কখন ছুটি হবে স্কুল, তা সবই জানে। ওরা একটু ওই দোকানে গেছে, বিড়ি আর সিগারেট আর দারু এসব খাইয়া দায়া ওরা আসবে। ওইখানে লাইন পড়ছে না, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মদ, সিগারেট, বিড়ি এইসব আমার স্টুডেন্টও খায়। কি বলিস? ওরা আজ আসুক বটে, ওদের আমি দেখা লব বটে। বলেন কি দিদিমণি, তোরা মানে কি? আপনি আমাকেও ধরছেন নাকি? আমি কিন্তু এই সব জিনিস খাই না বাবু, আমি একটা শান্ত সাদা ভদ্র বিশিষ্ট ঘরের ছেলে, আমায় ধরলেন নাকি দিদিমণি? আমি এইসব কোনো কিছুতে নেই, সাত পাঁচ কিছুতে নেই। না না হাগলু, আমি বুঝা গেছি, মানে ওরা একটা বেওড়া, আর ওরা মদ খাইয়া ক্লাসে আসবে। আসুক একবার, তারপরে দেখাচ্ছি কিরকম ক্লাস আসতে ওরা জানে না, ওরা ম্যানার জানে না, ভদ্রতা জানে না, বইলা গেছে, একটু শিখাইতে হবে। বলেন কি, আপনি তো নিজেই একটা বেউড়ি, আপনিও তো শালা মদ খাইয়া টলটলানি কইরা সব কি যে কেলেঙ্কারি কইরা ফেলেন তা আমরা যেন জানি না। হাগলু, তুই কিন্তু বেশি বাড়ে যাচ্ছিস, মুখ সামলে কথা বল। আমি কিন্তু তোর গুরু মানে টিচার হই, তাই সাবধান সাবধান। ও মা গো দিদিমণি, আমি খুব ডরাইছি, খুব ডরাইছি। আরে আমি তো বললাম দিদিমণি, ক্লাসে তো আর বাকি টিচাররাও তো সেমই কথা বলছে, আপনি নাকি বেউড়ি। অনেক কোন কোন টিচার বলছে আমি বেউড়ি? নামগুলা বল, নামগুলা বল। ও মা গেল রে, আমার আবার একটু পেট কন কন করছে, ঘর যাইতে হবে। আজকে যাই আমি, জেসিকার দিদিমণিকে পাঠাইয়া দিচ্ছি, ক্লাস নেবে, কাল তোদেরকে দেখালবো আমি। আরে দিদিমণি কই যাইতেছেন? দাঁড়ান দাঁড়ান, আমরা চলে আসছি, ক্লাস করবেন না? দিদিমণি আমিও উপস্থিত, আমিও চলে আসছি। সে তোরা যে আয় বা না আয়, তোরা উপস্থিত থাক বা না থাক, আমি এখন উপস্থিত নেই, মানে উপস্থিত থাকছি না।
কেন দিদিমণি কই যাইতেছেন? একটু তো দাঁড়িয়ে যান, আপনার তরে যে জিনিসপত্র আইনাছি, মানে মদ আইনাছি, বিড়ি বি সাথে আনছি, আজ আবার বিদেশি আনছি দিদিমণি, একটু তো দাঁড়িয়ে যান। আরে কি বলিস, এত কিছু আনছিস, মিস কইরা ফেলবো রে শালা, চাপ ভি প্রচুর আছে, কি করি খুঁজে পাই না, আমাকে যাইতে হবে রে, ছাইড়া দে আজকে, কাল তোরা আনবি, কাল আনবি ওগুলা। ও বুঝলাম দিদিমণি, উপরে নয় নিচে চাপ লাগছে, টয়লেটে যাবেন, আমরা কি যাইবো ধুইয়া দিতে? কি বললিস পাঁচু? মানে আমি টয়লেটে যাচ্ছি আর তুই আমার টয়লেট করার পরে ধুইয়া দিবি? হ্যাঁ, তুই এত বেড়ে যাচ্ছিস কবে থেকে রে, এত বেড়ে গেছিস? দাঁড়া আমাকে ফিরে আসতে দে, তোদের সঙ্গে মিশিস বলে ভেবেলেসনি আমি তোর ঘরের বউ। দিদিমণি এতক্ষণ পরে একটা ঠিক কথা বললেন। দিদিমণি আপনি যদি বউ হইতেন মন্দ হইতো না, খুব ভালো হতো, প্রত্যেক দিনই মজা লইতাম আপনার সাথে। আরে ভাই পাঁচু, তুই শালা ওই দিদিমণির সাথে এত বক বক করছিস কেন? পরের দিদিমণি তো আরো সেক্সি ঝাক্কাস আসবে রে শালা, জেসিকা দিদিমণি। আরে ওকেই খাইয়া দেবো, খাওয়াইয়া দেবো আর মজা লইয়া দেবো, সেই একই রকম রে বাবা। কেন বেকার বেকার বকছিস রে? যে যাইতে যে তাকে যাইতে দে না, যে আসতে চায় তাকে আসতে দে। আচ্ছা হাগলু, তুই বোঝাতে চাচ্ছিস যে আমরাও জেসিকা দিদিমণির সাথে মজা লইব? আচ্ছা আমরা কি সে একই রকম মজা পাবো? পুটি দিদিমণি যেমন পেয়েছিলাম, জেসিকা দিদিমণির সাথে তেমন পাবো আমরা? আরে পটলা, তুই যে বড় বুড়বক সে তো আমি আগে জানতাম, কিন্তু এখন জানলাম তুই বড় একটা বুড়বক। শালা বুঝিস না, আঠিটা আমের না তরমুজের সেটা বড় কথা নয় রে, বড় কথা হলো সেটা একটা গোলমল্টু আঠি। ও ভাগলু, এখন শালা মাথায় সব ঢুইকা গেছে যে তুই বোঝাতে চাইছু শালা দিদিমণিটা টুকি না জেসিকা, সেটা বড় কথা নয়, বড় কথা হলো সে একটা সুন্দর দেখতে আর সুন্দর সেক্সি একটা দিদিমণি, মানে একটা মাইয়া। শালা সুন্দর সুন্দর ভাবে মজা লইয়ালো, আরে সবাই মজা লইয়ালে। কি দিদিমণি আপনি চলে আসেন, হাত যে পাইতা রাখছেন, কিছু কি চাইছেন বা কিছু নেবেন?
হ্যাঁ ঠিক ধরেছিস। আরে পরে ক্লাস করছিলাম, শালা জল তেষ্টা পাইছিল প্রচন্ড, কিন্তু শালা জল যা দেখি তার কন্টেলে জল নাই, মানে ফিল্টারে জল নাই। তাই তোদের কাছে কি কোনো জল টল হবে তো দে একটু খাই, পিপাসা পাইছে অনেক সময় থেকে, মিটাই তাড়াতাড়ি দে খাইয়ালে।
আরে পাঁচু, এই তো সুযোগ, দিদিমণিকে শালা বোতলে করে লিয়ে আসছিলাম, ওইটা দেইয়া দে, তারপরে শালা খাইয়া ফেলু, তারপরে তো জানিস কি জিনিস হইবে।
কি পাঁচু, জল কি নেই? কি বুড়বুড় করে বলতে আছো বুঝতেই পারলাম না। এখন জল আছে না নেই বল?
আরে না না দিদিমণি, জল হইবে, জল আছে আছে। ও বলছে ওর কাছে জলটা আছে, তার দিয়ে দে।
তো দাঁড়াইয়া আছো কেন? তো দে বোতলে জলটা তো দে, খাইয়া ফেলি, অনেকক্ষণ ধরে তেষ্টা পাইছে। আরে পাঁচু, জলটা কেন খুব সুস্বাদু আর মিষ্টি বে। শালা জল খাইয়া যেন আমার প্রাণটা পুরা জুড়াইয়া গেল। কিন্তু পাঁচু, এই জলটা খাওয়ার কেন কেন গা গা আর মাথাটা কেন টলমল করছে, আর শালা মাথাটা কেন ঝিমঝিম করছে রে? যেন মনে হয় আমি এক্ষুনি পড়ে যাব। এ কি হইল রে পাঁচু, জলে কি মেশানো ছিল বে?
বলেন কি দিদিমণি, আপনি তো বুড়বক হইয়া গেলেন যে। আরে আপনি বোঝেন না, শালা স্টুডেন্ট মানে জলের সাথে কি থাকতে পারে। আরে দিদিমণি মদ ছিল, আরে মদ ছিল, মদ মেশানো ছিল, আর একটু ঘুমের ওষুধ মিশিয়ে রাখছিলাম। শালা পুটি দিদিমণিকে দিব আর শালা মজা লবো বলে। এখন তো আপনার সাথে আমরা মজা লইব, পড়ে যান, আমরা ক্যাচ করে ধরে ফেলি। আরে পটলা আর হাগলু, দিদিমণি তো শালা আমার উপরে পড়া গেল। তোরা যে যার জায়গা দখল করলে পজিশনটা দখল করে লে, শালা এরপরে নাও পেতে পারো এই সুন্দরী সেক্সি নরম তুলতুলা দিদিমণি, মানে জেসিকা দিদিমণিকে। আরে পাঁচু আর হাগলু, শালা আমার ধারটা তো এক্সিলেন্ট, শালা মোলায়েম তপর তপর করছে যেন নরম একদম, শালা যেন হাত বুলাইয়া দেই। কি বলিস? তাহলে কি আমাদের পড়ায় বোকা কুমুরের মতো কি ঠইকা গেলাম আগা লইয়া?